Hello everyone, welcome back to my another new blog. আজকেও একটা খুব সুন্দর একটা ট্রাভেল ব্লগ নিয়ে চলে এলাম। যেহেতু আমরা কোলাহলপূর্ণ শহরে থাকি, সত্যি আমরা খুব ফ্রাস্ট্রেশনে ভুগি, আমরা ভীষণ বিজি একটা শিডিউলের মধ্যে কাটাই। তো আমার মনে হয় যে আমাদের এই সুন্দর হচ্ছে লাইফটাকে হচ্ছে মাঝে মাঝে থেরাপির প্রয়োজন হয়। তো এই থেরাপির জন্য আমাদের চলে যেতে হবে কিন্তু সোজা পাহাড়ে। তো আজকে আমরা কোথায় এসেছি বলুন তো? আজকে আমরা এসেছি হচ্ছে দার্জিলিং ডিস্ট্রিক্টের একটা সুন্দর আদর্শ অফবিট, নাম হচ্ছে বারামাংওয়া। এর আগে তো আমি অনেক অফবিটে গেছি, কিন্তু সত্যি বলছি এরকম অফবিটে হয়তো আমি ফার্স্ট টাইম এলাম। আমরা পাহাড়ে আসি কেন? নিজেকে হচ্ছে সুন্দর একটা থেরাপি দেওয়ার জন্য। তার জন্য তো আমার মনে হয় অফবিটই বেস্ট, কারণ হচ্ছে কোলাহলপূর্ণ হচ্ছে শহর, মানে পাহাড়ি শহরে যাওয়ার থেকে আমার মনে হয় তো অফবিটই বেস্ট হবে। বারামাংওয়ার কিন্তু পরাবাস্তব প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মতো ভ্রমণকারীদের মনকে কিন্তু মুগ্ধ করেছে। তারপরে কি বলুন তো, মানে ভিড়মুক্ত অঞ্চল, তারপর শান্ত পরিবেশ সহ মানে একটি আদর্শ অফবিট গন্তব্য যাকে বলে। এবারে আসি আমরা বারামাংওয়াতে গিয়ে কোথায় ছিলাম, মানে কোন রিসর্টে ছিলাম সেইটাই এখন বলবো। আমরা যে রিসর্টটায় ছিলাম সেই রিসর্টের নাম হচ্ছে অরেঞ্জ ভিলা রিসর্ট। সত্যি বলছি খুব সুন্দর লাগছে, মানে হয় না ফার্স্ট লুকে কতটা স্যাটিসফাই হলাম কি ব্যাপার, সত্যি ফার্স্ট লুকেই একদম মানে তীর মেরে দিয়েছে নিশানায় যাকে বলে। চলুন এবার আপনাদেরকে আমার রুমটা দেখিয়ে দিই। আমাদের রুমটা হচ্ছে অরেঞ্জ গার্ডেন ভিউ রুম। দুদিকেই হচ্ছে দুটো ব্যালকনি আছে, আর ওই দিকে আছে হচ্ছে অরেঞ্জ গার্ডেন। দেখতে কিন্তু অসাধারণ রুমটা, তাই না? নিট অ্যান্ড ক্লিন, আর স্টাফদেরও কিন্তু বিহেভ ভীষণই ভালো। তো আমরা সোজা ব্যাগ রেখে হচ্ছে নিচে চলে এসেছি। নিচে এসে আমরা খুব খেলছিলাম, বাচ্চাদের সাথে খেলছিলাম, বড়রা আমরাও সবাই খেলছিলাম, খুব এনজয় করছিলাম। বলতে বলতে সন্ধেও হয়ে গেছে, তো স্ন্যাক্স আইটেম চলে এসেছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করছি আর খেলছি সাথে। এখন ডিনার টাইম।
মুখটাই যাচ্ছি, মিথ্যা বলবো না।
এই একটু সব খাবারগুলো একটু খুলে দেখাও আমাকে।
একটু
এটা চিকেন, চিলি চিকেন।
দেখুন চিকেন, এটা দেখেছেন? এটা আমরা করেছি আমাদের অর্গানিক বাগানের মশলা দিয়ে।
Okay, next.
চিকেনটা অর্গানিক না?
এটা আমাদের ডাল, চিকেনটা অর্গানিক না, আমরা মশলা অর্গানিক।
চিকেনটা অর্গানিক। এটা ডাল, কি ডাল
ডাল
Okay ওকে, নেক্সট.
বলতে পারছি না। খুলুন।
এটা এটা খুব স্পেশাল একটা জিনিস,
ফুলকপি আলু হবে।
ইয়েস, গোবি মশলা,
গোবি মশলা,
Gobi আলু।
গোবি আলু।
গোবি আলু।
ওকে,
এটা আমাদের ভাত,
এটা ভাত, কি বলে, সাদা ভাত,
সাথে সাদা ভাত, সাদা
সাদা ঝরঝরে।
ঝরঝরে।
ঝরঝরে দেরাদুন রাইস।
নেক্সট। ওদিকে।
এটা হচ্ছে মাটন।
এটা রুটি, ছ্যাঁকা রুটি।
ও, কার জন্য আছে এটা?
তাওয়ায় সেকা।
মাটন,
এটা হচ্ছে মাটন, আলু দিয়ে লাল লাল।
মাটন মানে একদম কচি পাঁঠা।
কাজ নেই।
এই যে কাঁচা পেঁয়াজ, লঙ্কা।
এই আমার জন্য, ও
আর এটা হয়েছে, আর এখানে দেখেছো?
এবার আমরা খাবো।
খাবো বসে, তাই তো। এটা আমি বাচ্চারা সবাই ঘুমিয়ে গেছে, যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো আমরা ডিনার টিনার শেষ করে এবার যে যার রুমে গিয়ে এখন রেস্ট নেব। তারপর বাকি কথা হবে কালকে সকালে। Good night. Good morning. তো কালকে যেহেতু অনেক রাত হয়ে গেছিলো তাই সকালে উঠতে একটু দেরি হলো। উঠেই তো সোজা চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে এসে দেখছি বৃষ্টি হচ্ছে। সত্যি পাহাড় পাহাড়ই হয়, মানে যে কোনো রূপেই হচ্ছে মোহময়, সে রোদেই হোক আর বৃষ্টিতেই হোক।
এটাকে আর কি বলবো, তাওয়া, তাওয়া রুটি,
হ্যাঁ,
আলু মটর সবজি, আর কি ডিমের অমলেট। এদিকে চা।
এখন আমরা সবাই বসে ব্রেকফাস্ট করব।
কোটিটা হচ্ছে পরে করো।
তো ব্রেকফাস্ট করে এসে সোজা চলে এসেছি হচ্ছে মেকআপ করতে, কারণ মেকআপ করে আমরা সোজা সবাই নিচে চলে যাব। কারণ সবাই মিলে ডিসাইড করেছিলাম যে সুইমিং পুলে নামবো, কিন্তু বৃষ্টি হচ্ছে, জলটাও খুব ঠান্ডা, তো এবার আমরা নামলে বাচ্চারাও নামবে। তো আমি তাই ভাবলাম যে না আর নামবো না। তো সবাই বললো হ্যাঁ ঠিক আছে নামবো না, কিন্তু গার্লসরা নামবে না, কিন্তু বয়েজরা তো নামবে। তো আমরা যখন ভাবলাম যে নামবোই না, তাহলে মেকআপ করে হচ্ছে আমরা রেডি হইনি, কারণ নিচে যাবো, ভিডিও করবো, রিলস করবো, একটু আশেপাশে ঘুরে বেড়াবো, তো একটু তো সাজতে হবে তাই না? তো কেমন লাগলো আমার সাজটা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন। তো তারপরে আমরা রেডি হয়ে নিচে চলে এসেছি। নিচে চলে এসে দেখি বাচ্চারা হচ্ছে প্রচুর পরিমাণে খেলছে। ওরা সত্যি শুধু ঘুম আর খাওয়া ছাড়া না, অল টাইম মানে খেলছে, ওদের কোনো বিরাম নেই, কিচ্ছু নেই। আর এদিকে চলে এসছে সবাই হচ্ছে সুইমিং পুলে হচ্ছে এনজয় করতে। তো আমরাও সবাই একটু এনজয় করছিলাম, মজা করছিলাম, ভীষণ ভালো লাগছিল আমাদের। এখন বাচ্চারা বলছে লাঞ্চ করবে, তো চলুন। প্রথমে কি আছে? স্যালাড,
দিদি তোমাকে দিয়ে দিই, দেখি।
ভাত আছে, এখানে আছে আলু পটল ভাজা,
আলু পটল ভাজা, মোড়া মাছের চচ্চড়ি, ইলিশ ভাপা, ইলিশটা একটু তোলো,
ডাল, এখানে আছে মাটন।
মাটন।
তো এখন সবাই বাচ্চারা খাচ্ছে, তারপরে সবাই আমরা খাবো।
লাঞ্চ শেষ হয়ে গেছে, এবার বিদায়ের পালা। তো আমরা সবাই এবার বাড়ি চলে যাব। সবারই খুব মন খারাপ হচ্ছে, সবাই খুব এনজয় করেছে এই ট্রিপটা। কী করে যে একটা দিন বেরিয়ে গেল সত্যি আমরা বুঝতেই পারলাম না। এদিকে রিও খুব আপসেট, পাপায়ের কোলে বসে আছে, ও বলছে ও যাবে না। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে জানাবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.